সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় বড় সড় চমক জানিয়ে কিন্তু চিন্তায় রাতের ঘুম উড়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, বিশেষ করে বাংলাবাসীর জন্য। বাংলা থেকে কজন মন্ত্রী হতে চলেছে আপনারা সকলেই জানেন। ইতিমধ্যেই ভোটের ফলাফল ঘোষণা হয়ে গিয়েছে। কয়েকদিনের মধ্যেই শপথ গ্রহণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা সকলেই জানেন সেই কাউন্টডাউন কিন্তু শুরু শুরু হয়ে গিয়েছে। এক একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, তবে বিজেপির যারা শরিক দল, নীতিশ কুমারের দল এবং চন্দ্রবাবু নাইডু, তারা কিন্তু সমর্থন জানিয়েছেন এই এনডিএ জোটকে ও অন্যান্য সাংসদরাও কিন্তু দিল্লিতে হাজির হয়েছে। তারপরই গঠন হবে মন্ত্রিসভা। এই নিয়ে কিন্তু জোর জল্পনা চলছিল রাজনৈতিক মহলে। তৃতীয় মোদী সরকারের সেই মন্ত্রিসভায় বাংলা থেকে কে বাংলা থেকে কি কেউ জায়গা পাবে, এই নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছিল জোর জল্পনা। কয়জনকে দেওয়া হতে পারে মন্ত্রিত্ব, উঠেছিল সেই প্রশ্ন। এই নিয়ে জল্পনা শুরু হয়েছে। তবে মন্ত্রিত্বের অঙ্কে অঙ্ক এবার কিন্তু কিছুটা জটিল, কারণ আপনারা সকলেই জানেন শরিকদের সঙ্গে হিসেব নিকেশ কষতে হচ্ছে বিজেপিকে। শরিক যারা আছে বিজেপির, আপনারা সকলেই জানেন একক সংখ্যাগরিষ্ঠতা এখনও কিন্তু পায়নি বিজেপি। তবে বিজেপির যারা শরিক দল, যারা চারটা পাঁচটা সিট পেয়েছে, তারাও কিন্তু এবার মন্ত্রিত্বের দাবি করেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বাংলা থেকে মুখ কমতে পারে মন্ত্রিসভায়। আপনারা সকলেই জানেন বাংলায় কিন্তু এবার ভালো ফলাফল করেনি বিজেপি। এর আগেবার বাংলায় দিলীপ ঘোষের হাত ধরে প্রায় আঠারোটি সিট পেয়েছিল বিজেপি, কিন্তু আসন্ন এই লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল বাংলাতে হয়নি। এমনকি গোটা দেশেও বিজেপি যেরকমটা আশা করেছিল সেই রকমটা হয়নি। তবে নির্বাচনে যে কোনো যে কোনো কিছু ঘটতে পারে, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। হার জিত আছে, কোথায় কমতি ছিল বিজেপির সেইটা কিন্তু তাদেরকে খুঁজে বের করতে হবে, আর সেই প্রচেষ্টাই করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখুন, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বাংলা থেকে মন্ত্রিত্বের মুখ কমতে পারে, মানে এর আগেবার যটা বাংলা থেকে মন্ত্রী করা হয়েছিল এবার হয়তো কমতে পারে, কারণ শরিক দলকেও মন্ত্রিত্ব দিতে হবে। প্রসঙ্গত, মোট দুশো বিরানব্বইটি আসন পেয়েছে এনডিএ, আপনারা সকলেই জানেন। তবে জোট মিলে, তাদের যে জোট সমস্ত মিলিয়ে প্রায় দুশো বিরানব্বইটি আসন পেয়েছে এনডিএ জোট। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, প্রায় দুশো চল্লিশটা মতো আসন একাই পেয়েছে বিজেপি।
তাই সরকার গঠনের জন্য শরিকদের ওপর নির্ভর করতে হচ্ছে বিজেপিকে। সরকার গঠনের জন্য তাদের যে জোট সঙ্গী তাদের ওপর নির্ভর করতে হচ্ছে বিজেপিকে। ইতিমধ্যেই সব শরিক দলের সঙ্গে বৈঠক সেরেছেন নরেন্দ্র মোদী ও অমিত শাহরা। কে কোন মন্ত্রী চাইছে তা নিয়ে আলোচনা সম্ভবত হয়ে গিয়েছে। তাই বিজেপি থেকে কজন মন্ত্রী হবে তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল গোটা দেশের রাজনীতিতে। অন্যদিকে বাংলায় কিন্তু এবার আসন কমেছে বিজেপির। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি দিলীপ ঘোষের নেতৃত্বে প্রায় আঠারোটি আসন পেয়েছিল। তবে এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বাংলায় বিজেপির আসন সংখ্যা কিন্তু কমেছে। সেই সময়ে প্রথমে প্রতিমন্ত্রী করা হয়েছিল বাংলার দুজনকে। দু হাজার উনিশের সময় বাংলা থেকে দুজন মন্ত্রী করা হয়েছিল, দেবশ্রী চৌধুরী এবং বাবুল সুপ্রিয়কে, আপনারা সকলেই জানেন। পরে তাদের দুজনকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। দু হাজার একুশ সালে প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী করা হয় চারজনকে, আপনারা সকলেই জানেন। দু হাজার একুশ সালে প্রতিমন্ত্রী করা হয় চারজনকে, নীতিশ প্রামাণিক, শান্তনু ঠাকুর, জন বার্লা ও সুভাষ সরকার। আপনারা জানেন এই চারজনকে মন্ত্রিত্বের পদ দিয়েছিল বিজেপি। এবার আসন সংখ্যা কমেছে, ফলে সেই তালিকা ছোট হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শোনা যাচ্ছে মেরে কেটে দুইজন মন্ত্রী পাবে বাংলা, এমনই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এবার শুধু নাইডু বা নীতিশ নন, যাদের পাঁচজন সাংসদ আছে তারাও মোদী সরকারকে চাপ দিচ্ছে। তাই বাংলা থেকে পূর্ণ মন্ত্রী হওয়ার সম্ভাবনা খুব কম বলেই মনে করেছিল অনেকে। উল্লেখ্য, নীতিশ প্রামাণিক, সুভাষ সরকার হেরে গিয়েছে এবার, জন বার্লা টিকিট পাননি। চর্চায় উঠে এসেছে সবচেয়ে যে নামটা আগে, সেটা হচ্ছে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়েই কিন্তু রাজনৈতিক মহলে একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে। আর এই সময়ে দিল্লির পথে হাজিরা দিয়েছেন তমলুকের সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু দিল্লির পথে ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছে। তবে কি মোদি মোদির নেতৃত্বাধীন এনডিএ সরকারের মন্ত্রী হচ্ছেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠে গিয়েছিল। সেই জল্পনাই আপাতত তুঙ্গে। তবে গত কয়েক মাস ধরে বঙ্গ রাজনীতিতে বহু চর্চিত নাম কলকাতা হাইকোর্টের এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা তমলুকের বিচারপতি, আপনারা কলকাতা সরি কলকাতা হাইকোর্টের বিচারপতি।
এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন দুর্নীতি ইস্যুতে লাগাতার রাজ্য সরকারকে আক্রমণ করেছেন। আপনারা জানেন, একেবারে লাগাতার রাজ্যের শাসক দলের যে দুর্নীতি ইস্যু তাকে কিন্তু আক্রমণ করেছেন এবং কলকাতা হাইকোর্টের এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই বাংলার একাধিক দুর্নীতি ইস্যু কিন্তু ধরা পড়েছে। আপনারা সকলেই জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের প্রথম পর্দা ফাঁস করেছিলেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তার নির্দেশে আপনারা জানেন বাংলার একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী ইডি সিবিআইয়ের জালে গ্রেপ্তার হয়ে এখনও জেলে রয়েছেন। তার মধ্যে জ্বলন্ত উদাহরণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তিনি কিন্তু এখনও জামিন পাননি এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা থেকে এবং তার বান্ধবীর বাড়ি থেকে আপনারা জানেন এই কলকাতা হাইকোর্টের বিচারপতির নির্দেশেই কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, তা বাংলার মানুষ কিন্তু স্বচক্ষে দেখেছে। এই আবহে সরকার বিরোধী রায় দিয়েছেন তিনি, তা নিয়ে শাসক দলের সমালোচনার মুখেও পড়তে হয়েছিল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। এরপরেই আচমকাই বিচার ব্যবস্থা থেকে সরে দাঁড়ান এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার দিন কয়েকের মধ্যেই বিজেপিতে যোগ দেন, প্রত্যাশা মতো ভোটের টিকিটও পেয়ে যান কলকাতা হাইকোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুভেন্দুগড় তমলুক থেকে তিনি ভোটে লড়াই করেন, প্রথমবারের নির্বাচনে জিতেও যান তিনি। সংসদীয় রাজনীতিতে প্রথমে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দুধে আইন বিশেষজ্ঞ তবে কি কেন্দ্রীয় আইনমন্ত্রী হতে চলেছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। অনেকেই মনে করছে যে এবার কেন্দ্রীয় আইনমন্ত্রী হতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর তার জন্যই তিনি আজ সকালেই কিন্তু দিল্লির পথে রওনা দিয়েছেন। বাংলার অন্য কোনো সাংসদরা নয়, শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু দিল্লির পথেই রওনা দিয়েছেন। ধন্যবাদ।